নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে DA মঞ্চের যে আহ্বায়ক, অর্থাৎ যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক BHASKAR GHOSH, সেই ভাস্কর ঘোষের বিরুদ্ধে এফআইআর করেছিল পুলিশ এবং সেই এফআইআরের কারণে যে আদালতে মামলাটি উঠেছিল সেটি উঠেছিল জাস্টিস অমৃতা সিনহার এজলাসে। সেই এজলাসে তাকে রক্ষা কবচ দেওয়া হলো। আইনি রক্ষা কবচ তাকে দেওয়া হয়েছে কারণ মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনকারীদের নেতৃত্বের বিরুদ্ধে ভুয়ো মামলার অভিযোগ তোলা হয়েছে। আর সেই নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক BHASKAR GHOSH. মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে। সেই মামলার শুনানিতে ভাস্কর ঘোষকে আইনি রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আদালতের নির্দেশ ছাড়া গ্রেপ্তার করা যাবে না সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ককে। তবে পুলিশ নিজেদের মতো করে তদন্ত চালিয়ে যেতে পারবে বলে জানিয়েছে আদালত। এর পাশাপাশি পুলিশকে তিনি আরও নির্দেশ দিয়েছেন, অভিযোগকারীর মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে আদালতে। আগামী আঠারোই জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। এদিনের হাইকোর্ট চত্বরে ভাস্কর ঘোষের তরফে আইনজীবী বিক্রম ব্যানার্জি জানান, সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য ভাস্কর ঘোষকে বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। একাধিক মিথ্যা মামলা করা হয়েছে। যেভাবেই হোক তাকে গ্রেপ্তার করার চেষ্টা চালানো হচ্ছে। আইনজীবী আরও জানান, আমরা এফআইআর খারিজের আবেদন জানিয়েছি। ষোলো তারিখের ঘটনায় ভবিষ্যতে সংগ্রামী যৌথ মঞ্চের কাউকে যাতে গ্রেপ্তার না করা হয় সেই আর্জি জানিয়েছি এবং আদালত সেই নির্দেশ মেনেছেন এবং আদালত আমাদের সেই নির্দেশ দিয়েছে যে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা যাবে না, কিন্তু তদন্ত চালাতে পারবে। কিন্তু কি অভিযোগ করা হয়েছে তার বিরুদ্ধে? তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে যে গর্ভপাত, শ্লীলতাহানি এবং মারধর সহ একাধিক অভিযোগ। পাণ্ডবেশ্বর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়কের বিরুদ্ধে। কিন্তু অভিযোগের ধরন নিয়ে সংশয় রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার মধ্যে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সমান মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনে সামিল এই ভাস্কর ব্যানার্জি। পাণ্ডবেশ্বর থানায় তার বিরুদ্ধে একাধিক অভিযোগে মামলা দায়ের হয়েছিল। জোর করে এক তরুণীকে তিনি গর্ভপাতে বাধ্য করেন বলে অভিযোগ জমা পড়ে। পাশাপাশি শ্লীলতাহানি, মারধরের অভিযোগও ছিল। যদিও বুধবার হাইকোর্টে এই শুনানি চলাকালীন justice amrita sinha পুরোপুরি সেটা খারিজ না করলেও তিনি তাকে রক্ষা কবচ দিয়েছেন এবং পুলিশকে নিজেদের মতো করে তদন্ত চালাতে বলেছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।